আর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। seron ক্রিয়েশনের নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, শুরু থেকে এই পর্যন্ত সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আজকে হচ্ছে শনিবার, তবে শনিবার বললে ভুল হবে, আমি যেহেতু ভিডিওটা শনিবারে দেই সেজন্য শনিবার বলছি। আমার তো 2-3 দিন মিলেই একটা ভিডিও হয়। তা আমি ফ্রিজে নারকেল রেখে দিয়েছিলাম, এরকম ভুল কেউ কখনোই করবেন না। আমি নারকেলটা কোরানোর পরে যেটুকু ছিল ভেবেছি পরে মানে কুড়িয়ে একটু শাকে বা অন্য কিছুতে দেয়া যাবে, সেজন্য রেখে দিয়েছিলাম। 2 দিন পরে বের করে দেখি একদম শুকিয়ে মানে কাঠ, ওখান থেকে একটুও নেওয়া যায়নি, বরঞ্চ ফেলে দিতে হয়েছে। নারকেল কিন্তু অনেকটাই ছিল, শুকিয়ে একদম অল্প হয়ে গিয়েছে। সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কেউ আর কখনো এরকম ভুল আর কি করবেন না। তো এরপরে সকালবেলা উঠেই তো আমি রান্নাটা সেরে নিই। তো আজকে elismach রান্না করেছি আর হচ্ছে mulo sak ভেজেছি। mulo শাকের ভিতরে কিন্তু নারকেল একটু দিয়েছি, চিংড়ি দিয়েছি, খেতে একদম দারুণ হয়েছিল। নারকেল ওখান থেকে দিয়েছি তা না, নারকেল ঘরে ছিল সেখান থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এরপরে আমি সারাদিন কাজ কি কি করি আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় না। আজকে যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে কাপড় ভিজিয়ে নিয়েছি, একদম ধোপাবাড়ির মতো। যদি ছাদে আপনাদের দেখাতে পারতাম, পুরো ছাদটা মনে হয় ধোপাবাড়ি। বা ঘরটা মুছে নিলাম। আর ঘর তো সকালবেলা উঠেই ঝাড়ু দেওয়া হয়। এরপর রান্না শেষ করে কাপড় ধুয়ে ঘর মুছতে চলে আসলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরে খাবার দাবার আপনাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, সব কিছু ব্যাক ক্যামেরায় করে নিয়েছি। আসলে কি, আমরা তো সারাদিন অনেক কাজ করি, তাই না? আর সবটা তো আপনাদের সাথে আসলে শেয়ার করা সম্ভব না। আর সব শেয়ার করতে গেলে তো একদম পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা হয়ে যাবে, সেটা তো আর সম্ভব না। তো কাপড়গুলো নিয়ে এসেছি, এখন সব ভাঁজ দিয়ে রেখে দেবো। দেখেন একদম এক খাটের উপরে রেখেছি, পুরো এক খাট কিন্তু কাপড়। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নেব। তা আমি তো অনেকের ভিডিওই দেখি, অনেক আপু ভাইয়াদের তো অনেকেই বলে যে ভিডিও টেনে দেখবেন না, আপনার একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, এটা অবশ্য বলা উচিত, কিন্তু আমি কিন্তু কখনোই এরকম বলি না। হ্যাঁ, তো আজকে একটু না বলেই পারছি না, অনেকে কিন্তু ভিডিও না দেখে কমেন্টটা করে চলে যায়। হ্যাঁ, কিন্তু ভিডিও না দেখে থাম্বনেল দেখেই যদি কমেন্টটা করে, তাহলে এত কষ্ট করে কেন ভিডিওটা বানালাম বলুন? আর একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম। যারা আমরা ভিডিও তৈরি করি তারা সবাই জানি, ঠিক আছে। তো আমরা তো সবার কাছ থেকেই আশা করব অন্তত কেউ, আমি তো খুব ছোট ছোট ভিডিও দেই, তো সম্পূর্ণ না দেখুক, 2-3 মিনিট তো দেখবে, তাই না? কিন্তু হচ্ছে অনেকে একদমই কিছু না দেখে শুধু একটা কমেন্ট করে চলে যায়, অনেকে তো একটা লাইকও দেয় না। একটা লাইক দিতে তো একদমই কোনো কষ্ট নেই, তাই না? সবাইকেই রিকোয়েস্ট করব, তো ভিডিওতে ঢোকার সময় একটা লাইক দেবেন, ঠিক আছে? পুরো ভিডিওটা না দেখেন, অন্তত 2 মিনিট 3 মিনিট তো দেখে যান, একটু সময় তো দিয়ে যান, তাই না? আমরা যে একটা ভিডিও তৈরি করি, মূল্যটা তো একটু দিয়ে যান। হ্যাঁ, সবাইকেই রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওতে প্রবেশ করেন অন্তত 2-3 মিনিট দেখে চলে যাবেন, ঠিক আছে? সবার যে সব ভিডিও ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে তা কিন্তু নয়। তারপরও রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অন্তত দেখেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যান, সেখানে কিছু বলার নেই। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজে কিন্তু সেরে নিয়েছি, অসময়ে আখ সেটাও দেখিয়ে দিয়েছি। আজকে হচ্ছে taki macer vorta বানাবো। অনেকে অনেক নামেই বলে মাছটাকে, আমাদের এখানে আমরা taki মাছই বলি। তো আমি এখানে 6টা মাছ নিয়েছি, তো সুন্দর করে কেটে নিয়েছি। আর taki মাছের উপরে যে কালো কালো যে থাকে, এইটা জানেন না, উঠাতে আমার হাত একদম শেষ। প্রথমে তো দায়ের উপরে ঘষেছি, তারপরে শিলনোড়া নিয়ে একদম ঘষতে ঘষতে, মানে vorta বানাতে যতক্ষণ না লেগেছে খেতে তো একদমই সময় লাগেনি, কিন্তু মাছটা পরিষ্কার করতে অনেক সময় লেগে গিয়েছে। তো যাই হোক, এই যে দেখেন মাছটা আমি সুন্দর করে একদম ছোট ছোট করে মাছের উপর দিয়ে কেটে নিয়েছি, যাতে মশলাটার ভিতরে ঢুকে। তো এখানে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। আর এটা একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু কাটা ছাড়াতে একটু কষ্ট হবে, আর ভর্তাটা তৈরি করার সময়ও মানে মাছটাও অতটা কিন্তু মিলবে না। আর এটা যেহেতু আর একবার একটু আমি চুলার উপরে দেব, সেজন্য এত কড়া করে না ভাজলেও চলবে। তো মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে একদম ভালো করে একটু ভেজে নেব। অনেকে এটা বাটে না, আমি কিন্তু শিলনোড়ায় বেটে নেব। অনেকের ভিডিওতেই দেখেছি অনেক আপু ভাইয়াদের, হ্যাঁ, অনেকে হাতেই শুধু তৈরি করে দিয়েছে কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে, অনেকে দেখেছি ব্লান্ড করেছে, মানে হাফ হাফ, পুরাটা ব্লান্ড করেনি। তো এক একজনের তো অভিমত এক এক রকম, তাই না? এক এক রকম চয়েস। তো আমি ভাবলাম একটু আমি অন্যরকম করে দেখি। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন এই যে মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা ছাড়াতে যে কি ঝামেলা না, কত যে গুঁতো খেয়েছি, মাথাগুলো ফেলে দিয়েছি। আর এখান থেকে আস্তে আস্তে সব কাঁটাগুলো এই যে ছাড়িয়ে নিচ্ছি দেখেন। আর taki মাছে কিন্তু প্রচুর কাঁটা। তো সবাইকে রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি একদম বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে অনুরোধ করব। তো মাছের কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি আবার একটু যে পেঁয়াজ রসুনটা ভেজেছি তার মধ্যে মাছটা দিয়ে 1 মিনিট 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজ রসুনের মানে মাছের ভিতরে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যায়। তো একটু নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে সরিষা নিয়েছি, দুইটা শুকনো মরিচ নিয়েছি, কারণ কাঁচামরিচও দেওয়া হয়েছে সেজন্য শুকনো মরিচটা কম নিয়েছি। তো একটু জল দিয়ে নিয়েছি। এখন এটা একদম ভালো করে বেটে নিব। অনেক সময় ভাবি কি, ভিডিও যখন আমি মানে ভয়েসটা দিব, আর আমি তো ভয়েসটা সবসময় পরে দিই, তো ভাবি অনেক কথা বলবো, অনেক কথা বলবো, কিন্তু যখন আমি ভয়েস দেই তখন আর খুঁজেই পাই না যে আমার বন্ধুদের সাথে আমি কী কথা বলবো। তো যাই হোক, এই যে আমি সরিষা আর শুকনো মরিচটা বেটে নিয়েছি। এখন এর মধ্যে মাছটা আর ওই যে পেঁয়াজ রসুন একটু ভেজেছি হালকা করে, সেটা দিয়ে ভালো করে বেটে নিব। শিলনোড়ায় বেটে এই ভর্তাটার মজাটাও কিন্তু অন্যরকম। আবার হচ্ছে ব্লান্ড করে যে মানে হাফ হাফ বেটে, মানে একটু ওটা কি বলে একদম পুরো ব্লান্ড হয় না, সেটার মজাটা আবার অন্যরকম। আবার কেউ আছে শুধু হাতে মাছটা একদম মানে হাতে মেখে নেয়, আর এখানে কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে দেয়, কাঁচামরিচ না সরি কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ, আর এক একটার স্বাদ কিন্তু এক এক রকম। তো যাই হোক, আমি এভাবে করে দেখেছি আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো কেউ একদিন এভাবে করে খেয়ে দেখতে পারেন, খুবই স্বাদ হয়েছিল। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।